প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতার নাম শেষ চিঠি। হাতে হাতে তখন মুঠোফোন ছিল না, তাই মনের কথাগুলো মানসীকে জানাতে গেলে লিখতে হতো চিঠি। হঠাৎ একদিন খবর এলো, জান পাখি আমার উড়াল দিতে চায় দূর ওই নীল আকাশে। বিনা মেঘে বজ্রপাত হলো আমার মস্তিষ্কে, লিখতে বসলাম চিঠি। আমার মিষ্টি তিলোত্তমা, সত্যি কি তুমি অজানা অচেনা এক নতুন সাথীর হাত ধরে যাবে চলে তার সাজানো বাসর ঘরে? আমাকে কোথায় রেখে যাবে? রাত্র বাজে 2টা, কিছুতেই দু চোখে আমার ঘুম আসছে না। কখনো ভাবছি আমার যদি পাখির মতো ডানা থাকতো তাহলে এখনই উড়ে তোমার কাছে চলে আসতাম। কত আশা ছিল ঘর বাঁধবো তোমার সনে, ভ্রমর হয়ে করব আলিঙ্গন নবশিহরণে, জাগবে তোমার মনে। তীব্র ঝড়ে ভেঙে যায় যদি স্বপ্ন তাসের ঘরের মতো, যত্ন করে রেখে দিও আমার স্মৃতিগুলো আছে যত। যে আসিবে তোমার নতুন বাসর ঘরে, তারে রাখিও সযতনে বুকে জড়িয়ে, আমায় রেখে দিও তোমার হৃদয় ক্যানভাসে। সারা রাত জেগে লিখছি চিঠি, চোখের নীরকে কালিক বানিয়ে। অনেক বড় চিঠি, এটাই তোমার প্রতি আমার শেষ চিঠি। যত ঝড় আসুক অথবা বহে ফাগুন সমীরণ, কোনো পরিস্থিতিতেই আমাকে ভুলে যেও না। বড় যত্ন করে রেখে দিও আমার এই চিঠিটা, কারণ এটাই আমার তোমার কাছে লেখা শেষ চিঠি।